আমার সকল বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আসলে এই ভিডিওটি অনেক আগে করেছিলাম, একটা ইলিশ কাটতে বসেছি, আমার যোগ্যতা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য। দেখুন আমার কতটা যোগ্যতা। আমি একটি ইলিশ কাটতে বসেছি, 2.5 মিনিট ধরে একটা ইলিশ মাছ কাটলাম। ইলিশ মাছের এতটাই দাম যে তাকে একটু ভেবে চিনতে গবেষণা করে কাটাটাই মনে হয় বেটার। আমি দেখুন কি সুন্দর মেজারমেন্ট করে করে ইলিশটাকে কাটছি, যাতে কারোর পাতে কম বেশি না পড়ে, সবাই সমানভাবে ভাগটা পায়, আমাকে যাতে পরবর্তীতে কোনো দোষ না দিতে পারে, এই জন্য আমি সুন্দরভাবে মেজারমেন্ট করে করে ইলিশ মাছকে কাটলাম, যার জন্য আমার এতটা সময় লেগে গেল গবেষণা করে ইলিশ মাছটিকে কাটতে। সবাই জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। এখন ইলিশ মাছের মাথাটার অপারেশন চলছে, ওর ভিতরে যে চলটা থাকে বা আরও যে জিনিসগুলো থাকে সেগুলো বের করতে আমার অনেকটা সময় লেগে গেল। তো আমি গবেষণা করে করে জিনিসটাকে বের করে ফেললাম। আর পাশ থেকে আমার বিড়ালটা ম্যাও ম্যাও করছে খাওয়ার জন্য। দেখুন আমার ফাইনালি ইলিশ মাছটাকে কাটা হয়ে গেল গবেষণাপূর্বক করে। খুবই তাড়াতাড়ি আমি গবেষণা করে ইলিশ মাছটাকে কাটা সম্পূর্ণ করলাম। Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।